মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।
না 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 নাটি ফ্যা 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 ফ্যাটি, না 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 নাটি ফ্যা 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 ফ্যাটি, নটি হাদা ফ্যাটি ভোদা দিয়ে ঠেলা গুতো গাতা, নটি হাদা ফ্যাটি ভোদা নটি হাদা ফ্যাটি ভোদা hada bhoda hada bhoda। তাক্তা ধুম তাক্তা ধুম তাক্তা ধুম তাক্তা ধুম। ওই এলো রে hada bhoda, ওই এলো রে hada bhoda, ভাঙবে সবার। তাক্তা ধুম তাক্তা ধুম তাক্তা ধুম তাক্তা ধুম। সঙ্গে আছে পিসে মশাই,
পিসে মশাই পিসে মশাই,
সঙ্গে আছে পিসে মশাই, রেগে সদাই কাই, দুষ্টুমির ওই পালের গোদা হাঁদাটাকে চাই চাই চাই। তাক্তা ধুম ভাঙবে ঘুম, তাক্তা ধুম ভাঙবে ঘুম, hada bhoda hada bhoda।
মাথায় একটা জব্বর মতলব এলো। হাতের এই খালি ঠোঙাটা দিয়ে বুচকিকে একটু ভড়কে দেই।
আরে বাবা গো,
এ কি রে বুচকি, এইটুকুতেই ভয় পেয়ে গেলি?
তুমি ভালো করলে না দাদা, আমার উল বোনা সব নষ্ট করে দিলে।
তুই আবার ঠিক করে বুনে নে, আমি যাই রে এখন।
কতটা বুনে ফেলেছিলাম।
কি রে বুচকি, তুই উল না বুনে উল্টে খুলে ফেলছিস দেখি।
না গো দাদা, আমি অনেকটা বুনে ফেলেছিলাম। হাদাদে এসে ঠোঙা ফাটিয়ে আমাকে ভয় দেখালো আর সব নষ্ট হয়ে গেল।
ও, তাহলে এটাও ওই হাঁদাটার কাজ।
নে ভোদা, এই চুলকানি চূর্ণ তোকে নেচে নেচে বুচকির ওই উল গোটাতে সাহায্য করবে।
ওরে বাবা রে, গেছি রে, কি চুল করছে সারা গা। এ বাবা রে,
কেই মরেছে?
তুই চুলকো, আমি যাই।
এ বাবা রে। যা বুচকি, ওই বেঞ্চটার নিচে এবারে ঢুকে যা। তোকে যা শিখিয়ে দিয়েছি মনে আছে তো? হাদাটা আবার এক্ষুনি এসে ওই বেঞ্চটাতেই বসবে, আমি জানি।
সব মনে আছে ভোদাদা, আমি যাচ্ছি।
কি রে হাদা, কখন এলি?
এই কিছুক্ষণ। কেন রে?
তাহলে এই কাঁটাটা দিয়ে তোকে খোঁচা মারতাম।
ইয়ার কি মারছিস?
ইয়ার কি কেন মারবো রে, এই দেখ।
ভোদা, খোঁচা দিস না, যা এখান থেকে, আমার এক বন্ধু আসবে এক্ষুনি।
তাহলে আরেকটা খোঁচা দেই।
ভোদা, সাহস দেখাস না, তুই কিন্তু আমার হাতের নাগালেই আছিস।
কি করবি আমাকে তুই? এই দেখ।
তবে রে দাঁড়া। বাবা রে, এ বাবা,
হাদা, কথায় কথায় তুই কিচ্ছু টের পাসনি রে। এবার তুই উঠে দাঁড়া দেখি।
উরে বাবা রে, কোমরটাই বোধহয় গেল। ও বাবা রে, ওরে বাবা,
চল পুচকি, আমরা যাই, নয়তো ওর আরো কষ্ট হবে।
ওরে
চল চল
চলো ভোদাদা।
চলি রে হাদা।
বাবা রে, ওরে বাবা, ও বাবা রে, ওরে বাবা।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।